এ সাবুদ্দিন সাহেব, আমরা এখন যাচ্ছি কোথায়?
তুমি তুমি যাও, তুমি যাও, আমাকে দাও।
ওই রাস্তাটা খোলা আছে, এটা মানে ইয়া কম আছে, ভিড় আছে, এটা অনেক বেশি।
আমরা এখন যাবো কোথায়?
কোথায় যাবো? কাশিয়া বাগানে যাবো।
কাশিয়াবাড়ি, কাশিয়াবাড়ি,
হ্যাঁ আমি কেন, চলো
দেখি তো এটি কত লাগে। বইছে নাকি আবার বইছে?
কাশিয়া খুঁজতে
কাশিয়া। রে কাকে আসছেন রে? হয়, আরে বাবা, আছি ভালো।
ওই দিক থেকে ছবি ভালো আসবে না, এই যে এই দিক থেকে ছবি ভালো আসবে। হ্যাঁ বসো বসো বসো।
ওকে,
রেডি? ও নাইস, প্রোফাইল পিকের জন্য ঠিক আছে না? হ্যাঁ শুয়ে পড়তেছে ছেলে, এনার্জি দুর্বল নাকি?
ক্যামেরাম্যানকে আক্রান্ত।
দুঃখ হলেও সত্য যে আমরা ক্যামেরাম্যান যারা আছি নিজে অনেক ছবি মানুষকে তুলে দেই, কিন্তু আমাদের ছবি একটা ভালোভাবে কেউ তুলতে পারে না, এটাই ব্যর্থ।
ছবি আমার নাও, আমি কি করবো সেটা বলো।
শুয়ে থাকলে উপর থেকে নিতে হবে, শুয়ে যাও, উপর থেকে নিয়ে নেবো, হাত এইভাবে দুই দিকে দাও। কি হলো, কোনো সমস্যা নেই, ভয় খাওয়া যাবে না, কোনো ভয় খাওয়া যাবে না।
এই বুঝে লাগলো।
আর দুই হাত দুই দিকে দাও, ওইদিকে উপরে চোখ, চোখ খুলতে হবে।
চশমা লাগাবো? চশমা চশমা।
সানগ্লাস দিয়ে দিলাম।
আমি হাসবো না কাঁদবো?
তুমি হাসো না কাঁদো মানে। এখন তোমাকে একটা রিলস তুলে দিই। হ্যাঁ, আরে পেছনে কে রে? আমি ড্রোন শট দিলাম। হ্যাঁ
আচ্ছা,
পিছনে পাশে তুমি
হুম।
ওকে,
ওকে,
ওকে ওকে ওকে।
ধীরে করে উঠবা, হ্যাঁ ধীরে ধীরে উঠবা।
থাকো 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 থাকো,
ইস।
আমাকে পাগল বানিয়ে দিল।
আরে দেখো, এ দেখো ছেলে, এই দেখো রিলস দেখছো, রিলস দেখছো, সেই রিলস হয়ে গেছে।
অনেক সুন্দর ভিডিও করছে, তোমাকে ধন্যবাদ। চলেন এবার।